আচ্ছা, আজকে আমি 5টা উন্নত জাতের আলু বীজ নিয়ে আলোচনা করব আপনাদের সাথে। প্রথম যে আলুটার আমি কথা বলতেছি সেটা হচ্ছে, এটাকে S52 বলে আমরা চিনি। তো এই গাছের পাতাগুলো কীরকম হয় সেটা আপনাদের চেনাবো। স্বাভাবিকভাবে আমরা যে আলুগুলা বীজগুলো ক্রয় করি, তো বীজ দেখে গাছকে আমরা চিনতে পারি না। তো এভাবে আমরা যদি আলুর গাছগুলোকে চিনে রাখি তাহলে সমস্যা হবে না। আলু গজানোর পরে আমরা বুঝতে পারবো যে এটা কোন আলু, বা প্যাকেটের গায়ে যা লেখা থাকে অনেক সময় চেঞ্জও হতে পারে। তো আলুর যে গাছগুলো হয়, এটাকে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে S52 বলে এই আলুটাকে। এর পাতাগুলা মোটামুটি একটু ছোট ছোট আকারের হয়ে থাকে। এই যে S52 গাছ, পাতাগুলা ছোট ছোট, ফলন অনেক বেশি, উন্নত জাতের বীজ এটা, খুব খুব ভালো ফলে, মানে যত আলুর থেকে সব থেকে বেশি এই আলুটাই ফলন শক্তি বেশি এর। আপনাদের একটু দেখাই আমি। জল দিল, তো জল দেওয়ার পর কয়েকটা আলু বের হয়ে গেছে, আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন, একটা গাছেই এখানে তিনটা, এইখানে একটা চারটা, এইখানে দুইটা, ছয়টা আলুর মতো ফল ধরেছে। দেখতে পাচ্ছেন, এখনো ছোট ছোট আলুগুলো যদিও, কিন্তু হয়ে যাবে। এটা হচ্ছে S52 আলু। দ্বিতীয় যে আলুটা নিয়ে আমি কথা বলবো সেটার নাম হচ্ছে হিমাঙ্গিনী। এই হিমাঙ্গিনী আলুটাও খুব ফলনশীল একটা আলু। দেখতে পাচ্ছেন এর পাতাগুলা সাধারণত লম্বা লম্বা হয়ে থাকে, লম্বাটে পাতা, আর গাছটাও খুব লম্বা হয়ে থাকে। এই দেখছেন গাছগুলা খুব লম্বা লম্বা হয়ে গেছে। এই আলুটার ফলনও অনেক উন্নত ফলন, খুব দারুণ এই আলুটার ফলন হয়। আপনারা চাইলে এই আলুটাও লাগাইতে পারেন। এর গাছগুলা কিন্তু অনেক বড় বড় হয়ে থাকে, হাইট অনেক হয়ে থাকে গাছগুলার, দেখতেই পাচ্ছেন।
এটা হচ্ছে মূলত 40 দিনের গাছ। 40 দিনেই গাছটা মাটিতে শুয়ে যাচ্ছে। 40 দিনেই গাছটা মাটিতে শুয়ে যাচ্ছে। তৃতীয় যে আলুটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে লক্ষর, কেউ লক্ষর বলে, কেউ আবার নস্কর বলে। তো যাই হোক, এই আলুটাও একটু উন্নত মানের আলু। এরও ফলন শক্তি অনেক ভালো, মোটামুটি 100 প্যাকেট বিঘায় ফলন দেয়। এর পাতাগুলা মোটামুটি আগালের মাথার দিকে পাতাগুলা একটু ছোট ছোট হয়ে থাকে, আর সবসময় এর মাথাটা নিচের দিকে বসানো থাকে। পাতাগুলা আম পাতার মতো একটু লম্বা লম্বা হয়ে থাকে, দেখতেই পাচ্ছেন। এটাকে নস্কর আলু বলা হয়। এরপরে আমি যে আলুটি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে টেকনিকো। এই হচ্ছে টেকনিকো গাছ। টেকনিকো গাছের গাছটা মোটামুটি এটাও একটু লম্বা হয়ে থাকে, দেখতে পাচ্ছেন, কিন্তু পাতাগুলা এর হচ্ছে গোল গোল হয় একটু। এটাও খুব উন্নত একটা বীজ, খুব ভালো ফলন এরও। চাইলে এটাও লাগানো যায়। এটা হচ্ছে টেকনিকো। ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে যদিও, তবুও প্রয়োজনে আপনাদের দেখতেই হবে। আমি খুব দ্রুত শেষ করতে হচ্ছে, এই জন্য লাস্ট আর একটা আলু, এটার নাম হচ্ছে জল্প। জল্পর গাছগুলো দেখে নাও।
জল্প গাছ ফালতু গাছ।
এটারও ফলন শক্তি মোটামুটি ভালোই, চাইলে এটাও লাগাইতে পারেন জল্প। ঠিক আছে, ধন্যবাদ।